ফাইনালি ক্যামেরার মাউন্টটা আমার হেলমেটে নতুন করে সেট আপ করা হলো। খুব সুন্দরভাবে আমি ইনস্টল করছি। আর এই ইনস্টল করার মাঝে আমি অবশ্যই অনেক কিছু ফেস করা লাগছে। কিভাবে ইনস্টল করছি এটা পুরো ভিডিও দেখানো হয়েছে, অবশ্যই আপনারা ভিডিওটা পুরোটাই দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর আপনাদের মাঝে খুব আনকমন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমি অনলাইনে একটা হেলমেটের মাউন্ট অর্ডার দিই, তো অর্ডার দেওয়ার সাথে সাথে পরের দিন আমাকে রিসিভ করার জন্য ফোন দিচ্ছে। তো আমি রিসিভ করতে যাই, ওর সাথে কমিউনিকেট করে সম্পূর্ণ দেখে সবগুলা জাস্টিফাই করে চেকিং করে নিয়ে আসছি বাসায়। নতুন হেলমেটের মাউন্টটা আসলে এভাবে ভাঙা পাবো আমি কল্পনা করতে পারিনি। লাস্টে হতভম্ব হলাম। লাস্টে ওই লোকটার তো আর ফোন দেওয়ার কোনো ওয়ে থাকে না, যেহেতু আমি চেকিং করে নিয়ে আসছি। আবার ওই লোকটাকে আবার ফোন দিয়ে আবার বিরক্ত করা। অনলাইনে অর্ডারটা দিয়ে আসলে এ ধরাটা খাইলাম। যদি অনলাইনে অর্ডার না দিয়ে যদি আমি নিজে দেখে শুনে আনতাম আসলে জিনিসটা অনেক ভালো হতো, এই ঘটনাটা আমার সাথে আর হতো না। তো ফাইনালি ডিসিশন একটা নিয়ে নিলাম, যেহেতু এটা যেহেতু ভাঙা আসছে আমাকে রিপেয়ারিং করা লাগবে। তো আমি ওটা রিপেয়ারিং করার ব্যবস্থা করতেছি। আর এটা রিপেয়ারিং করতে গেলে আপনাকে সুপার গ্লু এবং কি বিভিন্ন ধরনের গাম দিয়েও আটকাবে না, কারণ ওখানে অনেক প্রেশার থাকে। আর আপনি মোটরসাইকেল যখন রানিং করতে যাবেন তখন আপনার মাউথ বা হেলমেটে অনেক প্রেশার থাকবে, ওই প্রেশারে কোনো কিছু টিকবে না। তো লাস্টে আমি দুই পাশে ডিল করে চারটা ডিল করছি। এখানে চারটা ডিল করে তামার ওয়্যার লাগাই দিছি। যে ওয়্যারটা লাগাইছি আমি, ওয়্যারটা হচ্ছে খুব সফট একটা ওয়্যার। আর আপনারা যদি কখনো যদি এই ঘটনা আপনাদের সাথে ঘটেও যায় বা ঘটে, আমি যে প্রসেসিং এ কাজ করতেছি ওই প্রসেসিং এ কাজ করলে মোটামুটি অনেক টেকসই হবে, অনেক ভালো হবে। ক্যামেরার মাউন্টটা রিপেয়ারিং করা কমপ্লিট। আর এখন আমি হেলমেটে ক্যামেরা মাউন্টটা সেট আপ করবো। আর এটা সেট আপ করতে গিয়ে একটু ঝামেলা পোহাতে হয় অবশ্যই। এটা সুন্দরভাবে দুটো ফিতা একসাথে করে আপনার ভালোভাবে টাইট করা লাগবে, যাতে লুজ টুজ থাকলে আপনার ক্যামেরা বলেন মোবাইল বলেন যা কোনো খাওয়ার সাথে সাথে একটু মুভিং করবে আর ভিডিওটা ভালো আসবে না, ভালো মেকিং হবে না। আর এটা এমন পজিশনে বসাইতে হবে যাতে ক্যামেরার একদম স্ট্রেট সোজা বরাবর হয়, স্ট্রেট সোজা, ঠিক আছে, যাতে কোনো বাঁকা তারা না হয়। তো আমি ওইভাবে সেট আপ করতেছি। আর ফিতে যেগুলো আছে মাউন্টের ফিতেগুলি ভিতরের দিকে সেট আপ করে দিবেন, যাতে ফিতেগুলি ঝুলে না থাকে আর বাতাসে স্পষ্ট হয়ে ফিতেগুলি না ঝুলে। আমি মাথা দিয়ে অবশ্যই চেকিং করলাম, চেকিং করে দেখলাম পজিশনটা আসলে কিরকম আছে। দেখতেছি যে না মোটামুটি ভালোই আছে, খারাপ না। আর এটা এখন সোজা স্ট্রেট সোজা করব, সোজা করে এখন মাউন্টটা লাগাবো। আপনার যেহেতু আমি মোবাইল ইউজ করবো এখন, আপাতত ক্যামেরা ইউজ করবো না, মোবাইলটা ইউজ করলে মোবাইলের মাউন্টটা লাগাবো। এখানে দুইটা সেট আপ করা যায়, আপনি ক্যামেরা সেট আপ করতে পারবেন, মোবাইলে মাউন্টটা সেট আপ করতে পারবেন, ঠিক আছে। আর এই ধরনের ভিডিওগুলি আপনাদের যদি ভালো লাগে থাকে ভিডিওটি লাইক করবেন, আর যদি বেশি ভালো লাগে থাকে আপনাদের বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবেন। আর আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ঠিক আছে। সবাই ভিডিওটি দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে।